নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরা বেশ ভালো আছি। তো দেখুন, আজকে একটি সন্ধেবেলা খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যেটা বানাবো সেটা হচ্ছে পরোটা। তো পরোটা তো আমরা অনেকভাবে বানিয়ে খেয়েছি, আমিও হয়তো আগে শেয়ার করেছি, কি করব বুঝতে পারছিলাম না। তো সেই জন্য আজকে ভাবলাম একটুখানি আলুর পরোটা বানাই। তো প্রথমে গোটা জিরে ফোড়ন দিয়েছি, দেওয়ার পর দিয়ে দিলাম একটু কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো। এখন কোনো খাবারই ঠিকঠাক মতন মুখে লাগছে না, কারণ লঙ্কা ছাড়া কোনো খাবার কি ভালো লাগে? আর সব খাবারই এখন লঙ্কা ছাড়াই হচ্ছে, সেটা যদিও স্বাস্থ্যকর, কিন্তু তবু একটু লঙ্কা না হলে ভালো লাগে না। আর আলুর পরোটা বানানোর জন্য দেখুন, এখানে আমি আলু বেশ খানিকটা পরিমাণ আলু সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজটা হয়ে গেছে, অল্প একটুখানি দু কোয়ার মতন রসুন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রসুনটা স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। আর সামান্য একটুখানি আদা দেবো, আপনারা চাইলে আদাটা কুচিয়েও দিতে পারেন, কিন্তু আমি আর এখন কুচাচ্ছি না, একটুখানি বাটা রয়েছে সেটাই আমি দিয়ে দেবো। আদাটা আমি দিয়ে দিয়েছি। এবার একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দেবো। আদাটাকে একটু নাড়াচাড়া করে নিই। এই যে একটা ছোটো সাইজে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাকে একটু নরম করার জন্য পরিমাণ মতো লবণ দেবো। আর আলুটা সেদ্ধ করেছি যখন, তখন তার মধ্যেও লবণ দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলা বলতে এই, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। আপনারা চাইলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি খুবই সিম্পলভাবে এটা করব। তো এটা আমার হয়ে গেছে। এবার অল্প একটুখানি শাহি গরম মশলা দিয়ে দেব। আর দেখুন, আলুটা আমি হাতে করে একটুখানি ভেঙে নিয়েছি। এরপর আমি সেদ্ধ করে ভেঙে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে আলুটা মিশিয়ে নেব, নিয়ে পুরটা তৈরি করে নেব। তো দেখুন, আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। আর উপর থেকে একটুখানি মেথি পাতা রোস্ট করে আমি দিয়ে দিলাম, যার ফলে ফ্লেভারটা খুব ভালো আসবে পরোটাটা। এবার খুব ভালোভাবে মিশিয়ে আমি তারপরে এটা নামিয়ে নেব। আর একটু টেস্টি করার জন্য দিয়ে দিলাম একটু ধনে পাতা। ব্যাস, ফিনিশিং টাচ হয়ে গেল। এবার একটু মিশিয়ে নামিয়ে নেব। তো দেখুন, আলুর পরোটা বানানোর জন্য আলুর পুর একদম পারফেক্টভাবে আমার রেডি। তো আপনারা যদি কেউ এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন, একবার অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো চলুন এবার ময়দাই হোক বা আটাই হোক একবারে মেখে রেডি করে তারপরে ফের ফিরে আসছি। তো দেখুন, এখানে আমার আটা ময়দা মিশিয়ে লেচি করা হয়ে গেছে মেখে। তো এবার আগে বেলে নিই, তারপরে দেখাবো কিভাবে আমি পুরটা দেব। আর এই যে চলে এসছে বিচ্ছু the great, দুষ্টামির রাজা, তাই তো? তাই তো? হ্যাঁ, যাও পড়ে নিয়ে যাও, পড়ে নিয়ে যাও, যাও। হ্যাঁ, সোনা ছেলে। তো দেখুন, এখানে আমার একটা রুটির মতন করে বেলা হয়ে গেছে। এরপরে আমি আলুর পুরটা দিয়ে দেবো এই অবস্থাতেই। আমি একটা দেখিয়ে দিচ্ছি, কারণ সবটা দেখাতে পারবো না, এক হাতে ধরে করাটা খুবই অসম্ভব হয়ে পড়বে। তো তারপর বাকিগুলো সবগুলো করে তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসবো। তো দেখুন, এই যে এইভাবে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে নিয়ে আমি এই যে এইভাবে ফুল করে ভাঁজ করে নেব, দিয়ে সাইডগুলো এইভাবে আমি এইভাবে আমি বন্ধ করে নেব। দেখুন এইভাবে তো ভাঁজ করে নিয়েছি, আর ধারগুলো এই যে এইভাবে একটুখানি টিপে ডিজাইন করে দেবো, তাহলে যারা যদি বাচ্চারা থাকে, বড়দের তো ভালো লাগবে সেটা আলাদা কথা, কিন্তু বাচ্চারাও খুব আনন্দ করে খাবে। তো সেই জন্য এইভাবে একটুখানি ডিজাইন করে দিচ্ছি। দেখুন দেখতে বেশ ভালো লাগছে। তো দেখুন এইভাবে আমার এটা হয়ে গেছে। বা বাকি যেগুলো আছে সেগুলো একবারে করে তারপরে ফের ফিরে আসছি। দেখুন অনেকগুলোই আমার বেলে রেডি করা হয়ে গেছে। এখানে তিনটে, আর এখানে দেখুন এগুলো রেডি হয়ে গেছে, আরও দু তিনটে রয়েছে। তো চলুন এবার একে একে ভেজে নেওয়া যাক। এবার দেখুন এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে দিয়ে দেবো। যদি বড় ফ্রাই প্যান হয় তাহলে এইদিকে একটা, তার উল্টো দিকে আরেকটা করে দিতে পারি, কিন্তু আমি একটা করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেবো তেল দিয়ে। এক পিঠটা হয়ে গেলে আমি উল্টে দেবো এইভাবে। আগে প্রথমে একটু এইভাবে নাড়াচাড়া করে নেবো, প্রথমেই তেলটা দেবো না। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই ধারগুলো সাইডগুলো যেন একটু হয়, নাহলে এগুলো কাঁচা রয়ে যেতে পারে, তাহলে ভালো লাগবে না। তো দেখুন এক পিঠ হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি, ওই পিঠটাও হচ্ছে। এবার তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে হালকা আঁচে আমি এটাকে ভেজে নেব। তো বন্ধুরা আজকে আমার আলুর পরোটার রেসিপি কীরকম লাগছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আর একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন এই যে একটা ভাজা হয়ে গেল। এবার এটা তুলে নিয়ে আবার একটা দিয়ে দেবো। এইভাবে বাকি যেগুলো আছে সেগুলো সব একে একে ভেজে নেব। দেখুন আর একটা দিয়ে দিলাম, আবার এদিক ওদিক উল্টে পাল্টে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নেব। তো চলুন আগে ভেজে নিই, কারণ এক হাতে ধরে আর পারা যাচ্ছে না, সেই জন্য করে নিয়ে তারপরে ফের ফেরত আসছি। তো দেখুন এখানে দুটো ভাজা হয়ে গেছে, আর যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আমি দুটো করে একসাথে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে, রেডি করে নিয়ে ফিরে এসেছি। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর ওদিকে ভাইপো খুব চিৎকার করছে।